বনাসে তার লজ্জাস্থান কেটে কেটে টুকরা টুকরা করা হয়েছিল, লজ্জাস্থান। তার ফুফি আমির হামজার লাশ দেখতে চাইলে বলা হলো যে দেখা যাবে না, যেহেতু তার সর্বাঙ্গ কর্তন করা হয়েছে। সাইয়েদ সুহাদা এই জন্য আমির হামজাকে বলা হয়েছে। আমাদের দেশেও নবী রাসূল ইমাম মৌলানাদের প্রতি যুগে যুগে অত্যাচার করা হয়েছে, এখনো করা হচ্ছে। মক্কার ইমামকে পবিত্র নগরীতে সিনেমা হল, আরব দেশে সিনেমা হল বানানোর বিরুদ্ধে কথা বলার জন্য তাকে 10 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। যেখানে যত পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন তারা সবাই মূর্তির বিরুদ্ধে ছিলেন। আর যে পবিত্র নগরীতে বিশ্ব রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, সেই শাইখগণ এই জুব্বা পরে মাথায় এটা বেল্ট বেঁধে সে দেশে মূর্তির প্রচলন করেছে বা আরব আমিরাতে এবং বা সৌদি আরবে সেখানে সিনেমা হল বানায় দিছে। এই প্রতিবাদ করার জন্য কারা প্রতিবাদ করবে? সর্বপ্রথম নবী রাসূল নাই, প্রতিবাদ করবে একমাত্র আলেম সমাজ। এই বাধা দেওয়ায় আলেমদের উপর অত্যাচারে স্টিম রোলার চালানো হয়েছে, 10 বছরের কারাদণ্ড। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যারা অনুসারী তারা ভালো করে শুনেন। আমরা মনে করি যে এইখানে হাত বাঁধবো, এই করবো, ওই করবো, কিন্তু তিনি কি করেছিলেন সেটা দেখেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহকে প্রধান বিচারপতির পদ দেওয়ার প্রস্তাব করা হয়েছিল খলিফা মনসুর, তিনি ঘৃণা ভরে সেই পদকে প্রত্যাখ্যান করেছিলেন। আমাদের দেশেও বিচারপতি তৈরি করা হয়েছিল, হয় সব সময়, কিন্তু গ্রিন সিগন্যাল আগে দেওয়া হয় যে অমুককে কিন্তু ফাঁসির আদেশ দেওয়া লাগবে। ইমাম আবু হানিফা বলেছিল যেখানে স্বাধীনভাবে বিচার কাজ করা যাবে না, এত বড় পদ আমি গ্রহণই করব না। তিনি এই অস্বীকার করার কারণে তাকে জেলে আটকানো হয়েছিল, নির্মম অত্যাচার করা হচ্ছে। খলিফা মনসুর মায়ের মাধ্যমে তাকে কনভিন্স করার জন্য তার মাকে সেখানে পাঠালো। মা সেখানে উত্তর প্রশ্ন করতেছে, ইমাম আবু হানিফা তুমি কি কষ্ট পাচ্ছ? চোখের পানি, কি জানে চোখের পানি। কখনো জালিমদের সামনে মাথা নত করবে না, প্রয়োজন হলে শহীদ হয়ে যাবে। অবশ্যই তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়। আমাদের দেশেও মৌলানা সাইদিকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে, কোরআনের পাখিকে হত্যা করা হয়েছে ওইভাবে, ইমাম আবু হানিফাকে যেভাবে হত্যা করা হয়েছিল। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তাকে মেরে তার চামড়া ঝাঁঝরা করা হয়েছিল। ইমাম হাম্বলকে গোলায় রশি দিয়ে টানিয়ে রাস্তায় ঘুরানো হয়েছিল, সেই মরুভূমির মুখে ঘুরানো হয়েছিল। আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাজ্জাজ বিন ইউসুফ ভীষণ অত্যাচার করেছিলেন, তার বিরুদ্ধে যুদ্ধ করে তিনি শাহাদত বরণ করেছিলেন। তার লাশকে 3 দিন গাছে ঝুলিয়ে রাখা হয়েছিল।
পরে নামানো হয়েছিল। আমাদের দেশেও এই গত ইয়াতে প্রায় ৫০০ জন আলেমকে হত্যা করা হয়েছে। ৫০০ জন আলেম, ২০০-র অধিক হাফেজকে শাহাদত বরণ করা হয়েছে। কোথায় আছি আমরা? সম্মানিত মুসলিম কেরাম, আমি দৃষ্টি আকর্ষণ করতেছি। আসলে যুগে যুগে পরীক্ষা দেওয়া মুসলমানদেরকে পরীক্ষা ভিতর ফেলানো হয়েছে, বিশেষ করে আলেমদেরকে। পরীক্ষা আসবে, এখানে কোনো সন্দেহ নাই। আমাদের দেশে বহু পীর বুজুর্গ আছে, তাদের কাছে সবাই যায়, সব দলের লোকেরা দোয়া চেতে যায়, হাদিয়া দেয়, হাদিয়া খেতে খেতে পীর সাহেবদের পেটটা এইখানে হয়ে যায়। আবার কোন কোন হুজুরকে বিনা অপরাধে জেলখানায় নিয়ে রিমান্ডে নির্যাতন করে, বহু মাহফিল হয়, ট্রাককে ট্রাক খাদ্য সেখানে যায়। একদিনও চিন্তা করে না এই যে ট্রাককে ট্রাক খাদ্য সেখানে যায়, কে দেয়, কোত্থেকে আসে, কোন সুদী প্রতিষ্ঠানের ওই খাদ্যগুলি, একদিন আমরা চিন্তা করি আসতেছে, খুব দোয়া করে দিই, এমন দোয়া করে দিই, দোয়া করতেও তাকে জান্নাতে তুলে দিই। আমি অনেক সময় বলেছি, আমার প্র্যাকটিক্যাল এটা, একটা গরিব লোক একটা মাহফিলে অথবা তার মসজিদের প্রোগ্রামে অথবা একটা সভাতে গরিব লোক দেখে সবাই দান করতেছে, আমিও কষ্ট করে 200 টাকা দিই, হুজুরের কাছে যে 200 খান টাকা দেয়, হুজুর হাতে নেয়। এমনই সময় একটা স্লিপ আসে, 10,000 টাকা একটা বান্ডিল আছে। তখন এই বক্তা ওই 200 টাকা লোকের থুয়ে দেয়, সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলে, নারায়ে তাকবীর দেয়, একেবারে মুখরিত করে দেয় যে অমুকে দান করছে 10,000 টাকা, মুখরিত করে দেয়। কি অভ্যাস! জান্নাতের সেই জান্নাতুল ফেরদাউস এখানে পৌঁছা দেয়। চিন্তা করে দেখে না যে এই 10,000 টাকা কোত্থেকে দিল। সিসি লোন লিয়া সুদি কারবার করে আজকাল আমাদের ইবাদতে বরকত হচ্ছে না, কি জন্য? অধিকাংশ মসজিদে অর্থ দেওয়া হয়, যারা সুদি কারবার বেশি করে তাদের অর্থ দেওয়া মসজিদ তৈরি করা হয়। খাঁটি অর্থ দিয়ে তৈরি করা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ ছিল সেই কিসের? খেজুর পাতা। তিনি নামাজ পড়তেন, বৃষ্টি হলে তার এখানে কাদা লেগে যেত। আর আজকে আমরা প্রতিযোগিতা করতেছি, গ্রামে গ্রামে মসজিদ, পাড়ায় পাড়ায় মসজিদ। এত মসজিদের কোনো দরকার নেই। রাষ্ট্র যদি ইসলামিক স্টেট হতো, যে কতজন লোকের কয়টা মসজিদ লাগবে কোন এলাকায়, সেই মসজিদটা তারা করে দিত রাষ্ট্রীয়ভাবে, যেহেতু মুসলিম রাষ্ট্রীয়ভাবে তৈরি করে দিত। আজকে আমাদের এটা ভালো লাগতেছে না, একটা মসজিদ করতেছি, আর ভালো লাগতেছে না একটা মসজিদ করতেছি, এটা ভালো লাগতেছে না একটা ঈদগাহ করতেছি। কিসের ঈদগাহ? সারা তাহেরপুরবাসীর জন্য দুইটা তিনটা ঈদগাহের বেশি প্রয়োজন নেই। এমন প্রতিযোগিতা করতেছি ওই জায়গাতে, নামাজ নাই রে ভাই, স্টাইলস করতেছি, নামাজ নাই।
এই আজকে দেখবেন ফজরে, আগামীকাল ফজরে কয়জন লোক মসজিদে আসে। তার মানে আমাদের ইবাদতটা হয়েছে কি জানেন? লোক দেখানো ইবাদত, দান খয়রাতটা লোক দেখানো ইবাদত। রোজা আসে, খুব দান খয়রাত শুরু করে দিই, আলহামদুলিল্লাহ। রোজার ইফতারি করাই, আলহামদুলিল্লাহ। কিন্তু পিতা মাতার জন্য খুব এটা করি সেটা করি, কিন্তু রোজার পরে আপনি কোথায় যান? কোথায় যান আপনি? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন, বুঝেন। অনুরোধ করব, আপনার খোলস কবে পরিবর্তন করবেন? এখন পরিবর্তন করেন, এই খোলস গায়ে দেন না। হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আবু তালিব চাচা এত এত রাসূলকে সহায়তা করেছেন, কেউ আর করেন না। কিন্তু মৃত্যুর সময় এত চেষ্টার পরে তাকে কালেমা পড়াতে পারেন না। অতটুকু সহায়তা আমরা করতে পারতেছি না, কিন্তু কালেমা পড়াতে পারছি না, যার কারণে তিনি জাহান্নামী। আবু লাহাবেরা করেছিল কি, আকিকার উট কোরবানি, এটা সেটা কোরবানি দিয়ে আকিকা করেছিলেন। কিন্তু রাসূল যখন দাবি করলেন আমি রাসূল, তখন তারা অস্বীকার করেছিলেন, শত্রুতা করেছিলেন। আব্দুল্লাহ বিন উবাই তিনি রাসূলের সঙ্গে সালাত আদায় করতেছেন, তার মাথায় পাগড়ি ছিল, জুব্বা পরতেন, সব সময় সালাত আদায় করতেন, প্রথম কাতারে সালাত আদায় করতেন। তিনি মারা গেলেন, তার ছেলে তিনি খাঁটি মুসলিম ছিলেন, তিনি বললেন, হুজুর আপনার জুব্বাটা তাকে দিবেন। জুব্বা দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়ালেন, কিন্তু আয়াত নাযিল হলো সূরা তাওবা, ওয়ালা তাকুম ওয়ালা তুসাল্লি, কখনোই যাবেন না সেখানে। আব্দুল্লাহ ইবনে প্রকাশ্য মুনাফিক ছিল, যার কারণে তার জন্য যতই দোয়া করুন, সাবিনা মারাতান 70 বার দোয়া করেন, তার দোয়া আল্লাহ কবুল করবেন না। অতএব আমার অনুরোধ, খোলস পরিবর্তন করেন, আমাদের খোলস পরিবর্তন করতে হবে। তার জানাজা যখন পড়ল, জিবরাইল বললেন যে কার জানাজা পড়াচ্ছেন ইয়া রাসূলুল্লাহ? সূরা তওবা 70 বার নিষেধ করা হয়েছিল, আল্লাহ তাকে মাফ করবেন না, তার মানে তার ভাগ্যে জান্নাত নাই।
সম্মানিত মুসলমান, আমার পিতা মারা গেলে, মাতা মারা গেলে গরু জবাই করে 20-30টা গরু জবাই করি, দাওয়াতের একটা বিশাল অনুষ্ঠান করি। আমাকে একদিন আমার এক ভাই বলতেছেন, এই তো 2 দিন হলো যে আমি হজে যাব, 5000 লোকের বাজেট করেছি। ভাই, কি চিন্তাধারা হয়ে গেছে। বাপ মারা গেছে, খাওয়ান, খাওয়াবেন কাকে? গরিব দুঃখীকে খাওয়ান। বিশাল বিশাল রাজনৈতিক দলের লোকদেরকে দাওয়াত করতেছে, পাঁচোরা জিপে আসে আসে দাওয়াত খাচ্ছে। কি কথাবার্তা রে ভাই, পাঁচোরা জিপে আসছে কিন্তু কোন গরিবকে দাওয়াত করা হচ্ছে না। ওরা শুনতে পেয়ে এসে খাওয়া দাওয়া করে। হক টাকা আপনি খাওয়াচ্ছেন, খাওয়া নামে নিষেধ করতেছি না, কিন্তু যার হক তাকে দিতেছে না। অলিমা খাওয়ানো সুন্নত, অলিমা খাওয়াবেন, কিন্তু কাদেরকে? যে অলিমায় কোন গরিবকে দাওয়াত দেওয়া হয়নি সেই অলিমায় কোনো বরকত নেই। খালি দিচ্ছেন বড় বড় কাঠ দিলে মোটা টাকা পাবো, কিন্তু যার হক তাকে দিতেছেন না। আপনারা হয়তো কষ্ট পাচ্ছেন আমার কথায়, কষ্ট পাবেন না। এই আত্মশুদ্ধির মাস চলে গেল, আত্মাকে তাজকিয়াতুন নাফস, নাফসকে যদি পরিশুদ্ধ না করতে পারি, তা আগামী একটি বছর কি করবেন? আল্লাহ কি আমাকে আগামী এক বছর বাঁচিয়ে রাখবেন? এর সিউরিটি আছে কি? কখনোই সিউরিটি নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, সব সময় আল্লাহকে হাজির নাজির জেনে সব কাজগুলি করবেন। আমাদের দেশে ইবাদত হলো খাওয়া ভিত্তিক ইবাদত। যেমন শবে বরাত আসে, সারা রাত খাওয়া দাওয়ার ব্যবস্থা, শবে কদর আসে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, রমজান আসে, সারা 30টি দিন ইফতারি ব্যবস্থা। সঠিকভাবে বলেন তো, যেখান থেকে ইফতারি আসে, যিনারা ইফতারি দেন, তিনারা কি সঠিকভাবে হালাল পথে রোজগার করেন? এটা মুসল্লিরা তো খুব খুশি যে এত ভালো লোক প্রতিদিন ইফতারি দিচ্ছে। আপনার ওই অর্জনটা কোত্থেকে? আপনার এই জাসাদে যদি হারাম খাদ্য প্রবেশ করে, যত ইবাদত করেন কবুল হবে না। ইফতারি করাইলেও হবে না। আপনি রোজা রাখেন না, ইফতারি করাচ্ছেন, কিচ্ছু হবে না আপনার, কিচ্ছু হবে না। ইফতারি না করে কিচ্ছু হবে না। নামাজ পড়েন না, রোজা করেন না, বিশাল এক কোরবানি দিয়ে সামনের কাতারে এসে একেবারে হাজির হয়ে গেছে। কাকে দেখাচ্ছেন? আল্লাহ পাগল, আল্লাহ মনে হয় পাগল, আল্লাহ বুঝেন না। মরা মানুষের খাওয়া, ইফতার, জন্মদিন, মৃত্যু দিবস, সবগুলি খাওয়ার ইবাদত। আসলে কি এগুলি ইবাদত? ইবাদত নয়, লোক দেখানো ইবাদত। এগুলো হলো ফাইলুল মুসাল্লিন, এইসব মুসল্লিদের জন্য ওয়াইল দুজক।
আসল কথা হলো কি, গরিব দুঃখী এতিমের প্রকৃত হক তাকে বঞ্চিত করা হচ্ছে। এসব মৃত দিবসকে এমন আমাদের দেশের অবস্থা, একজন যদি মারা যায় কিয়ামত পর্যন্ত জন্ম দিবস মৃত্যু দিবস পালন করা শেষ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মারা যায় তার 3 দিনের বেশি শোক করা যাবে না। আমাদের দেশে মারা গেছে, এই বাংলাদেশ হওয়ার পর থেকে শুরু হয়ে গেছে শোক দিবস, মৃত্যু দিবস। আমার মনে হয় কিয়ামত তক এটা বন্ধ হবে না। কোথায় পাইছেন এইগুলি যে মৃত্যু দিবস পালন করা লাগবে? আমি দেখলাম এই যে 24-এর পরে অনেক ছেলে পেলে আমারই ছাত্ররা তারা জন্ম দিবস পালন করতে। কিসের জন্ম দিবস পালন করবেন? একদিন আপনি কোথায় ছিলেন? রাগ করবে হয়তো সাল কলা মারিরা। কিসের জন্ম দিবস পালন করতেছে, কিসের মৃত্যু দিবস পালন হচ্ছে? একদিন ছিল না কেন? আমি অনুরোধ করব, আল্লাহর নবীর যুগে জন্ম দিবস পালন হয় না। হযরত আবু বকরের চাইতে আপনি শ্রেষ্ঠ, উমরের চাইতে শ্রেষ্ঠ, ওসমানের চাইতে শ্রেষ্ঠ, আলীর চাইতে শ্রেষ্ঠ। তাদের জন্ম দিবস, তাদের মৃত্যু দিবস পালন হয় না। আর আপনি কিসের বিশাল তাদের চাইতে যে জন্ম দিবস পালন করবেন, মৃত্যু দিবস পালন করবেন? কোথায় পাইছেন এগুলি? রাজনীতি করবেন, রাজনীতি করেন, এই হঠকারিতামূলক রাজনীতি ছেড়ে দেন, আসল রাজনীতি করেন। সম্মানিত মুসলিম কেরাম, আমি আমার খুতবাকে দীর্ঘায়িত করবো না। অনেক বলার ছিল কিন্তু বলতে পারলাম না। আমি অনুরোধ করব, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবে। কাউকে কষ্ট দেওয়ার জন্য বলে নেই। এই কথার দ্বারা যদি একটু হলো আমার মন থেকে একটু কালিমা দূর হয়ে যায়, আল্লাহ আপনাকেও নাজাত দিবেন, আমাকেও নাজাত দিবেন। আর আমি যদি না বলি, মুখের মধ্যে ভিতরে রাখি যে বললে মুখে কষ্ট পাবে, এই কথা যদি মনে করে বলি, তাহলে কালকে আমাকে আমি আল্লাহর কাছে ধরা খাবো। একটা বর্ণনায় দেখেছি যে এই সর্বপ্রথমে মৌলানারাই জাহান্নামে যাবে, মৌলানারাই জাহান্নামে যাবে তাদের হক কথাগুলি না বলার কারণে। সম্মানিত মুসলিম কেরাম, আজকের ঈদ সবার মনে যেন শান্তি সম্প্রীতি মুসলিম উম্মার কল্যাণের জন্য হয়ে থাকে। আজকে আমরা স্বাধীনভাবে ঈদ করতেছি, কিন্তু আজকে দেখেন গাজার কি অবস্থা, রোজা রেখেছে, খাইতে হচ্ছে না, তাদের উপর বম্বিং হচ্ছে। এটা সম্পূর্ণরূপে মুসলমানদের অনৈক্যের ফসল। আল্লাহ মুসলমানদেরকে একতাবদ্ধ হওয়ার তৌফিক এনায়েত করে দিলেন। আমাদের বাংলাদেশকে দেশের সব উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দেন, এটা আমরা কামনা করি। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে, সবার হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া কামনা করে আমি আমার খুতবাকে শেষ করতেছি। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন রাউফুর রহিম।
الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عباد الله يرحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. ولا ذكر الله تعالى عز وجل وترحم أكبر. اللهم آمين. لك الحمد يا ذا الجود والمجد والعلا، تباركت تؤتي من تشاء وتمنع. إلهي وخلاقي وحرزي ومولي إليك هذا الآثار ونسر أفضل. يا ربي نزوم الذنوب كثرة فلقد علمت بأن عفوك أعظم. إن كان لا يرزوك إلا موسى فمن يرد يستزيل المظلم. أدعوك ربي كما أمرت تضرعا فإذا رددت يدي فمن ذا يرحم. রব্বুল আলামিন, গোটা একটি মাস সিয়াম পালনের পরে ঈদুল ফিতরের সালাত আদায়ের পরে আল্লাহ তোমার দরবারে দুখানি হাত পেতেছি আল্লাহ। এ আল্লাহ, কত মুমিন মুমিনাত, এ আল্লাহ, পুরুষ মহিলারা তোমার দরবারে হাত পেতেছে আল্লাহ। তাদের মনের কি আশা তুমি সবই জানো আল্লাহ। এ আল্লাহ, তাদের মনের আশাকে তুমি পূর্ণ করে দাও আল্লাহ। এ আল্লাহ, আমাদের এই সিয়ামকে কবুল করে নেন আল্লাহ। আজকে ঈদুল ফিতরের সালাতকে কবুল করে নেন আল্লাহ। এই কবুলের মাধ্যমে আল্লাহ কাল কিয়ামতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাদের নসিব করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, যে মেয়েরা কষ্টে আছে, মুসিবতে আছে, তার মুসিবত দূর করে দিন আল্লাহ। সে মেয়েদের হায়াত তাইয়্যিবা দান করে দিন, তাদের পর্দা পুশিদার মধ্যে থাকার তৌফিক এনায়েত করে দিন আল্লাহ। এ আল্লাহ, আমরা যারা মুসলমান হাত তুলেছি আল্লাহ, সবার হাতকে তুমি মাকবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আল্লাহ, এই বাংলাদেশকে তুমি কিয়ামত তক কবুল করে নেন আল্লাহ। এ আল্লাহ, বাংলাদেশকে তুমি শান্তির বাংলাদেশ তৈরি করে দেন আল্লাহ। আমাদের মধ্যে থেকে হিংসা, বিদ্বেষ, ফাসাদকে দূর করে দেন আল্লাহ। এ আল্লাহ, একটাই আমাদের স্লোগান আল্লাহ, আমরা বাংলাদেশি। এখানে আল্লাহ হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার সাথে সম্প্রীতি বজায় রাখার তৌফিক এনায়েত করে দিন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, সারা বিশ্বে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার গায়েবী মদদ দ্বারা মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করো আল্লাহ, কাশ্মীরের মুসলমানদের সাহায্য করো আল্লাহ। ইয়া আল্লাহ, রোহিঙ্গা ভাইরা মানবতর জীবন যাপন করতে তাদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের পিতা মাতা মাটির কবরে যারা শুয়ে আছে আল্লাহ, শ্বশুর শাশুড়ি খালা খালু, তাদের কবরে আযাবকে মাফ করে দিন আল্লাহ। যারা অসুস্থ আছে তাদের অসুখতে শাফা দান করে দিন আল্লাহ। বিশেষ করে আমার কুমরউদ্দিন হাজী আল্লাহ, এই মসজিদের জন্য যে অর্থ দান করেছে আল্লাহ, তুমি কবুল করে নে, তাকে জান্নাতুল ফিরদৌস পৌঁছে দিও আল্লাহ। এই মসজিদে তারা হওয়াতে শুরু করে আজ পর্যন্ত অর্থ দিয়েছে আল্লাহ, সব অর্থকে কবুল করে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে দিও আল্লাহ। اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيوخنا ولأحبابنا ولأجدادنا ولجداتنا ولإخواننا ولخالاتنا ولأمهاتنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء والأموات إنك سميع قريب مجيب الدعوات. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.